আপনি কি অনলাইনে আয় করতে চান? ঘরে বসেই ফ্রিল্যান্সিং করে আয় করা সম্ভব। কিভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পার্ট 1, ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং হল স্বাধীনভাবে কাজ করার একটি মাধ্যম, যেখানে আপনি অনলাইনে বিভিন্ন ক্লায়েন্টের কাজ করে আয় করতে পারেন। জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে Fiverr, Upwork, Freelancer এবং পিপল পার আওয়ার। পার্ট 2, কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন? ফ্রিল্যান্সিং শুরু করার জন্য এই ধাপগুলো অনুসরণ করুন। 1. একটি দক্ষতা শিখুন, graphic design, web development, data entry, lead generation ইত্যাদি। 2. একটি ভালো প্রোফাইল তৈরি করুন, পোর্টফোলিও, সুন্দর ছবি ও পেশাদার বায়ো লিখুন। 3. ছোট প্রজেক্ট দিয়ে শুরু করুন এবং ভালো রিভিউ অর্জন করুন। নিয়মিত মার্কেটপ্লেসে বিড করুন এবং ক্লায়েন্টের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করুন। পার্ট 3, কোন স্কিলের চাহিদা বেশি? সেরা 5 স্কিল। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় স্কিলগুলোর মধ্যে রয়েছে graphic design, web development, digital marketing, data entry, voiceover এবং ভিডিও এডিটিং। যে স্কিলে আগ্রহ বেশি, সেটাই শিখুন। পার্ট 4, কিভাবে দ্রুত অর্ডার পাবেন? ফ্রিল্যান্সিংয়ে দ্রুত সফল হতে চাইলে প্রোফাইল অপটিমাইজ করুন, লো প্রাইস সার্ভিস দিয়ে শুরু করুন, ক্লায়েন্টের চাহিদা বুঝে প্রপোজাল লিখুন, ডেলিভারির পর ভালো রিভিউ নিন, কনসিস্টেন্ট থাকুন ও দক্ষতা বাড়ান। সঠিক পরিকল্পনা ও পরিশ্রম করলে আপনিও সফল Freelancer হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।